দেয়। তাদের সেই ঘোষণার 1 মিনিট পরেই যুক্তরাষ্ট্র প্রথম এই ইসরায়েল নামক জারজ রাষ্ট্রকে বৈধতা দেয়, স্বীকৃতি দেয়। এরপরে ব্রিটিশরা তাদেরকে বৈধতা দেয়। এভাবে একটি জারজ রাষ্ট্র, অবৈধ রাষ্ট্র গড়ে ওঠে এবং এই ব্রিটেন এবং যুক্তরাষ্ট্রের একেবারে সরাসরি তত্ত্বাবধানে অন্যায়ভাবে ফিলিস্তিনিদের উপর শত বছর যাবৎ অন্যায় করে আসছে, জুলুম করে আসছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ফেনী জেলা শাখার সংগ্রামী সভাপতি যুবনেতা মুফতি সালাউদ্দিন আইয়ুবী। বক্তব্য রাখছেন যুবনেতা মুফতি সালাউদ্দিন আইয়ুবী।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ফেনী জেলা কর্তৃক আয়োজিত স্বাধীন ফিলিস্তিন প্রতিষ্ঠার দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিলের সংগ্রামী সভাপতি, উপস্থিত তাওহীদি জনতা, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা এটা এখন সর্বজন স্বীকৃত একটি দাবি। আসলে ইসরায়েল নামক কোনো রাষ্ট্র পৃথিবীতে ছিল না, এখনো রাষ্ট্র স্বীকৃত কোনো রাষ্ট্র আছে বলে আমরা মনে করি না, ঠিক কিনা বন্ধুগণ? 1947 সালের আগে ইসরায়েল নামে কোনো রাষ্ট্রের অস্তিত্বই ছিল না পৃথিবীতে। এই ফিলিস্তিন হলো একটি ঐতিহাসিক অঞ্চল। আমরা যদি একটু ইতিহাস পড়ি, দেখি, অধ্যয়ন করি যে ফিলিস্তিন একটি ঐতিহাসিক অঞ্চল। যুগ যুগ ধরে, হাজার বছর ধরে এখানে নিজস্ব সভ্যতা, সংস্কৃতি তাদের গড়ে উঠেছে, সেখানে মানুষ বসবাস করেছে। তবে ফিলিস্তিন অঞ্চল এক এক সময় এক একজন এক একটি রাজত্বের অন্তর্ভুক্ত ছিল। সর্বশেষ মুসলিম খেলাফত, মুসলমানদের রাজ্য ওসমানী শাসনের অধীনে ছিল এই ফিলিস্তিন। কিন্তু ওসমানীয়দের বিভিন্ন রাজনৈতিক দুর্বলতার কারণে অবশেষে এটি ব্রিটিশদের অধীনে চলে যায়। এই ব্রিটিশরা এই ফিলিস্তিন অঞ্চল নিয়ে একটা নোংরা রাজনীতি করে। তারা একটি বিশ্ব রাজনীতিতে একটা নোংরা এবং একেবারে নিকৃষ্ট একটা রাজনীতি খেলেছে তারা ফিলিস্তিনকে নিয়ে। ফিলিস্তিনকে তারা ব্যবহার করেছে তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য। ফিলিস্তিন অঞ্চল যখন তারা ব্রিটিশরা যখন দখল করে, তখন তারা বিশ্বের বিভিন্ন অঞ্চল থেকে ভিটেবাড়িহীন ইহুদিদেরকে তারা ফিলিস্তিনে জায়গা করে দেয়, তাদেরকে সেখানে থাকার জন্য, বসবাস করার জন্য অনুমতি দিয়ে দেয়। অবশেষে এই ইহুদিদের একজন বিজ্ঞানী ব্রিটিশের জন্য একটা বোমা আবিষ্কার করে তাদেরকে উপহার দেয়। তারা সে বোমা দিয়ে প্রথম বিশ্বযুদ্ধে তারা অনেক বেশি লাভবান হয়। ফলে তারা ওই ইহুদি বিজ্ঞানীকে খুশি করার জন্য তাকে পুরস্কৃত করতে চায়। তাকে পুরস্কার দিতে চাইলে সে বলে যে, আমি কোনো অর্থ পুরস্কার চাই না, আমি আমার জাতির জন্য একটা রাষ্ট্র চাই, আর সেটা হবে ফিলিস্তিনে। সেই ইহুদি বিজ্ঞানীকে খুশি করার জন্য ব্রিটিশ সরকার এই ফিলিস্তিনকে ইসরায়েলের হাতে, অর্থাৎ ইহুদিদের হাতে তুলে দেয় এবং ফিলিস্তিনের শত শত বছর থেকে যারা ফিলিস্তিনের বসবাস করছে, এই অঞ্চলের যারা স্থায়ী বাসিন্দা, এখানকার মাটি, এখানকার আলো বাতাসে যারা গড়ে উঠেছে, তাদেরকে অন্যায়ভাবে জুলুম নির্যাতন করে ব্রিটিশ সরকারের বাহিনী ব্যবহার করে অন্যায়ভাবে তাদেরকে ফিলিস্তিন থেকে বের করে দেয়। লক্ষ লক্ষ ফিলিস্তিনিদেরকে বাড়ি ছাড়া করে এবং অন্যায়ভাবে 1947 সালে ব্রিটিশদের তত্ত্বাবধানে, ব্রিটিশদের সহযোগিতায় অন্যায়ভাবে ইসরায়েল নামক একটি রাষ্ট্র গঠন করা হয় এবং তারা রাতের 12টা বাজে তারা একটি অবৈধ রাষ্ট্রের ঘোষণা দেয়। তাদের সেই ঘোষণার 1 মিনিট পরেই যুক্তরাষ্ট্র প্রথম এই ইসরায়েল নামক জারজ রাষ্ট্রকে বৈধতা দেয়, স্বীকৃতি দেয়। এরপরে ব্রিটিশরা তাদেরকে বৈধতা দেয়। এভাবে একটি জারজ রাষ্ট্র, অবৈধ রাষ্ট্র গড়ে ওঠে এবং এই ব্রিটেন এবং যুক্তরাষ্ট্রের একেবারে সরাসরি তত্ত্বাবধানে অন্যায়ভাবে ফিলিস্তিনিদের উপর শত বছর যাবৎ অন্যায় করে আসছে, জুলুম করে আসছে। মানবতার সর্বোচ্চ লঙ্ঘন করা হচ্ছে ফিলিস্তিনে, একেবারে অসহায় নিরীহ মানুষদের উপরে হামলা করা হচ্ছে। প্রিয় বন্ধুগণ, আজকে সারা বিশ্বের মানবতাবাদী মানুষরা ফিলিস্তিনের স্বাধীনতা চায়। এমনকি খোদ যুক্তরাষ্ট্রে, আমেরিকায় এ স্বাধীন ফিলিস্তিনের প্রতিষ্ঠার জন্য ছাত্ররা আন্দোলন করেছে। আপনারা দেখেছেন, যারা বাক স্বাধীনতার ধুলো তোলে, বাক স্বাধীনতার স্লোগান দেয়, তারাই আমেরিকায় তাদের নিজেদের ছাত্রদের উপরে হামলা করেছিল কয়েকদিন আগে ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে কথা বলার কারণে, ঠিক কিনা বন্ধুগণ? অতএব আমরা দেখতেছি যারা এই রাজ্য, ব্রিটিশ এবং যুক্তরাষ্ট্র, এরা অন্যায়ভাবে সরাসরি মদত দিচ্ছে ইসরায়েলকে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা বাংলাদেশ সরকার সহ সারা বিশ্বের মুসলিম সরকারদেরকে আমরা আবেদন করব, আপনারা স্বাধীন ফিলিস্তিন প্রতিষ্ঠার জন্য আপনাদের সর্বোচ্চ অবস্থান নেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য।